গুরুত্ব এই জিনিসটা অনেকেই বোঝে না, কোথায় কি গুরুত্ব দেওয়া প্রয়োজন, কোথায় কি করা প্রয়োজন। আমি আজকে 6টা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো। এই 6টা জিনিস তোমরা যদি মেনে চলো তাহলে 100-এ 100 তোমার সেই জায়গায় গুরুত্ব বাড়বে, তোমার সব জায়গায় গুরুত্ব বাড়বে। যদি আমার এই 6টি কাজ তোমরা করো, যদি এই 6টি কাজ তোমরা মেনে চলো, তাহলে আমার বিশ্বাস তোমরা বিভিন্ন জায়গায় যেখানে তোমাদের গুরুত্ব নেই সেখানে গুরুত্ব বাড়বেই। চলো আমাদের তাহলে মূল বিষয় তাহলে বলা যাক, সেই বিষয়গুলো সম্পর্কে তাহলে আলোচনা করা যাক। আজ অন্য কোনো কথা না বলে চলো সেই বিষয়গুলির মধ্যে ঢোকা যাক। 6টা বিষয় আমি তোমাদের সাথে শেয়ার করব। তার মধ্যে 6টা বিষয় আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো, 1 নম্বর হলো, কেউ যদি তোমাকে কোনো জিনিস বা ধরো কোনো ফোনে ছবি দেখতে দিল, ছবি বা অন্য কিছুই হোক, তোমাকে মানে তোমার সেই প্রতি মনোযোগ দিতে দিল, মানে ধরো তোমাকে কেউ ছবি দেখতে দিল, তখন তুমি কি করলে, সেই ছবি না দেখে অন্য কিছু করলে, সেই ফোনের অন্য কিছু করলে, তাহলে কিন্তু তোমাকে সে কোনোদিনও ফোন দেবে না। তাই তোমার কাজ কি সেইখানে সেই ছবিটাকেই শুধু দেখা, সেই ছবিটাকে সে তোমাকে ছবিটাই শুধু দেখতে দিয়েছে, তাই সেই ছবিটা দেখাই তোমার গুরুত্বপূর্ণ কাজ। তাই এরকমই আরও বিভিন্ন ঘটনা, ধরো তোমাকে একটা কাজ করতে বলল, তুমি তার বদলে অন্য কোনো কাজ করলে, এটা না করে তোমার উচিত সেই কাজের প্রতি মনোযোগ দেওয়া যেটা তোমাকে করতে বলেছি। তাই কোনো একটি কাজ করতে বলে সে একটি কাজের প্রতি মনোযোগ দাও। প্রথম 1 নম্বর পয়েন্ট হলো, যে কাজটা করতে বলবে সেই কাজের প্রতি মনোযোগ দাও, অন্য কোনো দিকে না। তাহলে দেখবে তোমার গুরুত্ব কতটা বাড়ে, সেও বুঝবে সে আমার কাজটা করে দিচ্ছে, তাহলে দেখবে তোমাকে কতটা গুরুত্ব দেয়। যে কাজ করছো সেই কাজের প্রতি মনোযোগ দাও। দ্বিতীয়ত হলো টাকা ফেরত দেওয়ার, এই টাকা ফেরত দেওয়া অর্থাৎ ব্যবসা বা রিলেশন বা কোনো কিছুর ক্ষেত্রে কি অনেকে অনেকজনকে টাকা ধার দেয়। তুমি ধরো টাকা ধার নিয়েছো, তোমার উচিত কি কিছুক্ষণ পরেই সে টাকা শোধ করে দেওয়া। তাহলে সেই মানুষটাও ভাববে সে টাকা নিয়েছে, টাকা আবার শোধ করেও দিয়েছে। হয়তো সেই সময়টা তার কাছে টাকা ছিল না, যার কারণে আমার কাছে চেয়েছে, এখন তার টাকা হয়েছে, সে আমাকে ফেরত দিয়ে দিয়েছে, অর্থাৎ তার মানসিকতা ভালো, সে এই ভেবে পরের বারও তোমাকে টাকা দেবে। তাই এই জিনিসটা করতে শেখো, দেখো জীবনে কতটা গুরুত্ব পাও, বিভিন্ন জায়গায় কতটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠো।
3 নম্বর হলো 3 বারের বেশি কাউকে ফোন না করা। ধরো তুমি 3বার, তোমার খুব গুরুত্বপূর্ণ, তুমি 3বার ফোন করছো কিন্তু সে রিসিভ করছে না, তখন তোমার উচিত আর ফোন না করা, তাকে ফোন না করা, অন্য কাউকে ফোন করো কিন্তু তাকে ফোন করো না। কারণ হয়তো সে কোনো কাজে ব্যস্ত আছে, হয়তো তোমার ফোনের থেকেও সে অন্য কোনো কাজে প্রচণ্ডভাবে ব্যস্ত আছে, তাকে সেই কাজটা করতে দাও, তাকে সমস্যা তৈরি করো না। তো তুমি তাও 5 মিনিট পরে আরেকবার করো, তাও ভালো, কিন্তু এক সময় এক মিনিটে 3বারের বেশি কাউকে ফোন করো না, 3বারের বেশি, কারণ হয়তো সে অনেক কাজে যুক্ত আছে। 3টে বিষয় অবশ্যই বুঝতে পেরেছো। আরও 3টে। 4 নম্বর হলো আঘাত করা মতো কোনো কাজ করো না। ধরো তুমি কাউকে বলছো, কিরে বাড়ি দেওয়ার কথা ছিল, বাড়ি তো দিলি না, কিরে টাকা দেওয়ার কথা ছিল, টাকা তো দিলি না, এরকম আঘাত করার মতো তাকে কোনো কিছু বলো না। বাড়ি দেবে, বাট তার টাকা হোক কদিন পরে সে বাড়ি দেবে, আর টাকা ফেরত সে ঠিকই দিয়ে দেবে কদিন পরে, এই ভেবে এই সমস্ত ভাবো, কিন্তু কাউকে আঘাত করার মতো কোনো কাজ করো না। আঘাত করার মতো কোনো কাজ করো না যেগুলো তার মনে আঘাত পায়। মনে আঘাত পেলে কেউ সেটা সামলাতে পারে না। তাই কারো মনে বা কাউকে অন্যরকম কিছু বলে আঘাত করার চেষ্টা করো না। যে 5 নম্বর হলো অন্যের মতামতকে সম্মান করা। তুমি কোনো মিটিংয়ে বা কোনো জায়গায় গেছো, সবাই সবার মতামত প্রকাশ করছে, তুমি মাঝখানে ব্যাগরা দিলে, সেটা করতে যেও না। তারা কি বলছে সেটাকে গুরুত্ব দাও, তারা কি বলতে চাইছে সেটা শোনো, সে পরিস্থিতিটাকে বুঝতে শেখো, তারপর তোমার মতামত প্রকাশ করার ঠিকই সময় আসবে, কারণ সবাই সেখানে মতামত প্রকাশ করছে, তুমিও সেখানে মতামত করার প্রকাশ পাবে। তাই অন্যের মতামত সেখানে ব্যাগরা না দিয়ে অন্যের মতামতটাকে গুরুত্ব দাও, অন্যের মতামতগুলোকে সম্মান করো, কি বলতে চাইছে। 6 নম্বর হলো <clears throat> সবাইকে সম্মান দেওয়া। মা বাবা আরও আশেপাশে অনেকেই আছে, সবাইকে সম্মান করতে শেখো। কেউ তোমাকে খারাপ কথা বললো, তুমি সেখান থেকে হাসি মুখে বেরিয়ে এসো, তাহলে দ্বিতীয়বার সে তোমাকে আর কিছু বলবে না, সে দ্বিতীয়বার তোমাকে বলবে না এই সমস্ত কটু কথা, কারণ সে বুঝে যাবে যে আমার কথাগুলো তার গায়ে লাগছে না, সে হেসেই উড়িয়ে দিচ্ছে। তাই জীবনে যদি কোনো কটু কথা বলে তাহলে হেসে উড়িয়ে দাও, সবাইকে সম্মান দাও, সবাইকে মর্যাদা দাও নিজের মনে। হ্যাঁ, বেশি মর্যাদা দিও না, মর্যাদা দেওয়া ভালো কিন্তু লিমিট রেখে। আমার এই 6টি পয়েন্ট যদি তোমরা মেনে চলো, 100-এ 100 তোমরা বিভিন্ন জায়গায় যেখানে তোমরা মর্যাদা পাও না সেখানে মর্যাদা পাবে, আমার এই 6টি জিনিস যদি তোমরা ফলো করো। আজকে আমার বিষয়টা এই নিয়ে, কোন কোন জায়গায় যেখানে তোমরা মর্যাদা বা সম্মান পাও না, সেখানে কীভাবে তোমরা সম্মান পাবে, এই নিয়ে আজকের আমার ভিডিও। এই ৬টা পয়েন্ট তোমরা ফলো করো, দেখো জীবনে বিভিন্ন জায়গায় কতটা সম্মান পাও। আজকে এইটুকুই, চলো আবার কালকে তোমাদের সাথে দেখা হবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে। চলো আজকে এইটুকুই।